আমাদের ঘাড় এবং কোমরের যে সকল রোগীরা রয়েছেন তাদের ভ্রমণের ক্ষেত্রে আসলে বাড়তি সতর্কতা কি কি প্রয়োজন, এই বিষয়টি জানবো। একটু জানবার আগে আমি সেই সাথে জানতে চাচ্ছি আপনার কাছ থেকে যে এটি কেন আসলে গুরুত্বপূর্ণ, আজকের এই বিষয়টি কেন গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এই বিশেষ করে বিভিন্ন ছুটিতে, ঈদের ছুটি বলি বা কয়েকদিনের যে, যে দীর্ঘ ছুটি হয়, সেক্ষেত্রে আমাদের ভ্রমণ করার প্রবণতাটা এখন আমাদের অনেক বেড়ে যায়। কারণ এটা অনেক প্রয়োজনীয় আছে। সারাদিন সারা বছর আমরা যে কাজের মধ্যে থাকি সেখান থেকে আমাদের একটু লেজার পিরিয়ড আ বে বের করা বা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া এটা খুব প্রয়োজনীয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ভ্রমণের ফলে অনেকে আরো ব্যথায় আক্রান্ত হয়ে যায়। যারা আগে থেকেই বিভিন্ন রকম ঘাড় এবং কোমর ব্যথায় ভুগছিলেন, তারা যদি কিছু সতর্কতা অবলম্বন করে তাহলে হয়তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা হবে না। আমরা অনেক সময় দেখতে পাই যে একটা রোগী হয়তো ঢাকা থেকে চিটাগং বা ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে বেড়ানোর জন্য। কিন্তু ওখানে যেয়ে সে যে বেড়ানোর উদ্দেশ্যে গেল, ওখানে যাওয়ার পরে সে আর মুভ করতে পারছে না এবং তীব্র ব্যথায় আক্রান্ত হয়ে তখন আমাদের কাছে অনেক সময় ওভার ফোনে পরামর্শ চাই যে স্যার এখন কি করতে পারি। এই জন্য মূলত এই রোগীদেরকে কি কি সতর্কতা অবলম্বন করলে তারা এই সমস্যাগুলো থেকে নিজেদেরকে প্রতিরোধ করতে পারে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আসলে আমরা এক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা বলি যে যারা ঘাড় এবং কোমর ব্যথায় আক্রান্ত তাদের লং জার্নি বা দীর্ঘ জার্নির ক্ষেত্রে যদি একটু কিছু বিষয় মেনে চলে তাহলে তারা হয়তো এটা থেকে প্রিভেন্ট বা প্রতিরোধ করতে পারবে। যেমনটি আমরা বলি যে বাসে বা সড়ক পথে যদি জার্নি করে, সেই জার্নিটা এমন হয় সেই জার্নির ক্ষেত্রে যেন তাকে খুব বেশি জার্কিং না হয়, ঝাঁকি না লাগে, সেই জিনিসটা খেয়াল রাখা। বাসে গেলে সে একটু মাঝামাঝি বা সামনের দিকে সিট নেওয়ার চেষ্টা করা। সাথে যারা আগে থেকে ঘাড় এবং কোমর ব্যথায় আক্রান্ত আছেন, ঘাড়ের জন্য আমরা বলি দীর্ঘ জার্নিতে একটা সার্ভাইকাল কলার ইউজ করতে পারেন। কোমরের ক্ষেত্রে একটা লাম্বার লাম্বার করসেট আমরা ইউজ করতে বলি শুধুমাত্র ডিউরিং জার্নি। এই জার্নিটা বা ঝাঁকিটা যেন আপনার ক্ষতি না করতে পারে। এছাড়া দেখা যায় যে অনেকে আছে এই ছুটিতে বাড়িতে যাচ্ছেন, বড় একটা লাগেজ আমরা নিই, অনেক সময় লাগেজটা উঁচু করে গাড়িতে ওঠানো বা নামানো, এইসব ক্ষেত্রেও কিন্তু অনেকের ঘাড় এবং কোমর ব্যথা ছিল না, বাট হঠাৎ করে তাদের এবং ঘাড় ও কোমর ব্যথায় আক্রান্ত হতে আমরা দেখি। এই ক্ষেত্রে একটু সচেতন হওয়া, আমরা বলি যে এক ব্যাগে বেশি ওজন না নিয়ে যদি ছোট ছোট দুইটা ব্যাগ নিই এবং সেটা দুই হাতে আমরা ক্যারি করি সমান্তরালভাবে, তাহলে কিন্তু আমাদের ঝাঁকি বা ক্ষতি হওয়ার চান্সটা কম থাকে। এবং ভারী কিছু উঠানোর ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। সামনের দিকে ঝুঁকে যেন আমরা না উঠাই। সামনের দিকে ঝুঁকে উঠাইতে গেলে অনেক সময় ঘাড় এবং কোমরের অংশে আমাদের যে দুই ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, সেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে থাকি। সেই ডিস্কগুলো অনেক সময় সরে যায় এবং সরে যেয়ে অনেক সময় আমরা ব্যথায় আক্রান্ত হই। তো এই জিনিসগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া যারা বিভিন্ন সময় অস্টিওআর্থ্রাইটিস রিলেটেড বা আর্থ্রাইটিস রিলেটেড সমস্যায় ঘাড় এবং কোমর ব্যথায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও আমরা বলি যে কিছু সিম্পল এক্সারসাইজ আমরা এই ছুটিতে বা ইয়ে টাইমে যদি আমরা করি তাহলে অনেকাংশে এই ব্যথাগুলো আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
ধন্যবাদ জানাচ্ছি স্যার, খুবই গুরুত্বপূর্ণ একটি পরামর্শ আপনি আমাদেরকে দিলেন। কারণ আমরা জানি যে ঈদের ছুটি অলরেডি শুরু হয়ে গেছে, অনেকেই কিন্তু গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন তাদের পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য। আমরা চাই যে তারা সুস্থ মতো এবং সুন্দর মতো ঈদ ঈদ পালন করুক, নাকি এই সমস্যাগুলোতে তারা পড়ুক। ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনার গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য। স্যার একটু আপনার কাছ থেকে জেনে নিব যে যেমনটি আপনি বলছিলেন যে হঠাৎ করেই হয়তো আহ ব্যাগের ব্যাগেজের ভারের কারণে বা বিভিন্ন অ্যাক্সিডেন্টাল কারণে তাদের ঘাড় এবং কোমরে ব্যথা হতে পারে, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে হয়তো অনেকের পক্ষে মেডিকেলে যাওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু প্রাথমিকভাবে আসলে তাদের কি পরামর্শ থাকবে আপনার পক্ষ থেকে?
জি, খুবই গুরুত্বপূর্ণ। আসলে যে কোনো হঠাৎ পেইন বা অ্যাকিউট পেইন বা সাডেন পেইন, আঘাতজনিত হোক, ট্রমা রিলেটেড হোক বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বলি যে একটু আইস কম্প্রেশন দেওয়া, বরফ দিয়ে সেঁক দেওয়া, সাথে কমপ্লিট বিশ্রাম, মানে সম্পূর্ণ বিশ্রামে থাকা। এছাড়া যে আক্রান্ত জায়গাটাকে মানে কোনো মালিশ বা মাসাজ না করা এবং জায়গাটা যদি সম্ভব হয় একটু ব্যথানাশক কোনো জেল বা ক্রিম যদি থাকে জাস্ট রাবিং করা। এই কয়েকটা জিনিস খেয়াল রাখা। অনেক সময় আমরা দেখতে পাই যে হঠাৎ ব্যথা পেয়েছে, সেখানে আরো গরম সেক দেওয়া হচ্ছে, তাহলে হয় কি ওই জায়গাটা যে ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেটা আরো বেড়ে যায় এবং বার্ন হয়ে যায়। তো আমরা এই জিনিসগুলো খেয়াল রাখবো। ঠান্ডা বা আইস কম্প্রেশন দেওয়াটা এই জায়গাটা জরুরি। এই দিলে মাসেল বা লিগামেন্ট যেটাই ক্ষতিগ্রস্ত হয় সেগুলো একটু হিলিং হওয়ার সুযোগ থাকে। এছাড়া ওই জায়গায় যে ইনফ্লামেশন বা প্রদাহটা হয় সেটাও কিন্তু এই দ্রুত কমা কমে যায়।